চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। মনে হচ্ছে কোক পেপসি, বাট হচ্ছে কোক পেপসি না, এটা হচ্ছে গাছের কোক পেপসি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। গত ভিডিওতে আমি এনপিকে টোয়েন্টি এবং এপসম সল্ট দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে করে আপনারা পিএইচ মেনটেন করবেন। আজকে হচ্ছে খাবারের সেকেন্ড ডেট, তো একদিন পরে হচ্ছে আমি খাবারটা দিচ্ছি। তো এটা হচ্ছে একটা মিক্স ফুড। খাবারটা যদি আমি তৈরি করেছি, বা এটার ফর্মুলা হচ্ছে বিখ্যাত রোজারিয়ান অতীন বসু দাদার। তো আজকে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো যে মিক্স ফুড এবং হচ্ছে আমি এই Humic acid কিভাবে একসাথে অ্যাপ্লাই করে গোলাপ গাছে দিব। তো চলুন শুরু করা যাক। মিক্স ফুডের ক্ষেত্রে আমরা যেটা করব, এই এক চিমটি কিন্তু এনাফ। এক চিমটি আমরা গাছের গোড়াতে চতুর্দিকে এভাবে করে ছিটিয়ে দিব। আরও একটি গাছে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এক চিমটি পরিমাণ নিয়েছি এবং হচ্ছে গাছের গোড়া চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে এক চিমটি করে আপনারা দিবেন। তারপর Humic acid আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই দুই লিটারের বোতল, এর মধ্যে আমি হচ্ছে দুই গ্রামের মতো ফার্স্টে দিয়ে দিলাম। আপনাদেরকে আগে একটা কথা বলে রাখি, Humic acid কিন্তু পার লিটার আপনারা এক থেকে দুই গ্রাম করে দিতে পারবেন। তা আমি এখানে হচ্ছে চার গ্রামের মতো দিয়ে দিব, যেহেতু দুই লিটারের বোতল। আমি এখন খাবার একটু বাড়িয়ে দিব। এই দেখুন, দিয়ে দিচ্ছি। এখন দ্রবণটি প্রস্তুত করা যাক। সো আমাদের দ্রবণটা কিন্তু প্রস্তুত হয়ে গেল। এর মধ্যে শুধু কিন্তু Humic acid দেওয়া, আর কিন্তু কিচ্ছু না, যেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম একটু আগে। এখানে হচ্ছে আমি পানি সেই তিনশো এমএলই নিব। দেখুন তিনশো এমএল কিন্তু হয়ে গেছে, একটু বাড়িয়ে দিলাম। মনে হচ্ছে কোক পেপসি, বাট হচ্ছে কোক পেপসি না, এটা হচ্ছে গাছের কোক পেপসি Humic acid. তো এটা আপনাদেরকে এখন অ্যাপ্লাই করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেল। এতটুকুই কিন্তু এখন গাছে দিব, যেহেতু গাছে এখন খুব বেশি পাতা কিন্তু নেই, ছোট ছোট সব কুশি, তাই আমি এতটুকুই দিব। এখন যে গাছটাতে দিব সেই গাছটা কিন্তু তুলনামূলকভাবে এগুলোর থেকে হাইটে একটু কম, তাই হচ্ছে আমি তিনশো এমএল এর মতোই নিয়েছি, পুরোপুরি পাঁচশো এমএল নেইনি। তো এই গাছটাতে হচ্ছে আমি এখন অ্যাপ্লাই করে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যাপ্লাই করা শেষ। এভাবে করে হচ্ছে আপনারা গাছে খাবার দিবেন। গাছের খাবারে কিন্তু আজকে সেকেন্ড ডেট, তো এরপরে কিন্তু আরও একটি খাবার রয়েছে। তো অবশ্যই ফেসবুক পেজ এবং চ্যানেলে চোখ রাখবেন যে তৃতীয় নম্বর খাবারটা আমরা কি দিব। এই তিনটা খাবার দিয়ে মোটামুটি শীতকাল আমরা চালিয়ে দিব। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।